আপনার কিছুক্ষণ আগে এগুলো ডাইং থেকে আসছে ডিজাইনটা, এখন এগুলো পলিও খোলা হয় নাই। এই যে এটার মধ্যে কালার কম্বিনেশন গুলো দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ আলহামদুলিল্লাহ কত চমৎকার একটা কালার। হ্যাঁ, ছোট ছোট ফুল এবং হচ্ছে একটা ডিজিটাল প্রিন্ট দিয়ে চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আজকে যে ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, এর মধ্যে বেশি সুন্দর হচ্ছে এটা। এই ডিজাইনটা কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। কোনো কালার চলতেছে না, কথা বুঝতে পারছেন? যেমন আপনি পঞ্চাশ পিস কাপড় নিচ্ছেন, এর মধ্যে পাঁচ সাত পিস চলতেছে না কালার, মানে ওইখানে আপনার কাস্টমার পছন্দ করতেছে না, সেক্ষেত্রে আমাদেরকে ব্যাক করবেন, আমরা আপনাদেরকে ওগুলো চেঞ্জ করে আবার নতুন দিয়ে দিব। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই আপনারা, আজকের ভিডিওটা লম্বা হবে, তো আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো ইনশাআল্লাহ এই মাসের সবচেয়ে বেস্ট কালেকশন। প্রত্যেকটা কাপড় থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে এবং হচ্ছে ব্লাউজ পিস সহ, লাইট কালার এবং হচ্ছে ডিপ কালার, চমৎকার দুইটা কালার সেটিং থাকবে। তো আজকে একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, যারা ব্যবসা করবেন আজকের ভিডিও থেকে ইনশাআল্লাহ খুবই ভালো একটা ধারণা পাবে। এই যে কালারগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই ইউনিক কালার এবং হচ্ছে ডিজাইন, প্রত্যেকটার সাথে আপনার ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, কাপড়গুলো হচ্ছে বারো হাত আর ব্লাউজটা থাকবে হচ্ছে সম্পূর্ণ এক গজ। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে কাপড়টা খুবই ভালো, একেবারে যে ব্লাউজের কাপড়টা দেওয়া হয়েছে এটা হচ্ছে আশি কাউন্টের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, এবং এটা যে কাপড়টা এটা হচ্ছে বারো হাত। ডিজাইন যদি খুলে দেখে আপনাদেরকে, আমি জাস্ট দু একটা খুলে দেখাবো আর সবগুলো পেটি পেটি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঁচলের দিকে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের দিকে আর পুরো বডির মধ্যে ডিজাইনটা থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে এগুলো। যারা দোকানদার বাইরে আছেন অবশ্যই আপনার ভিডিও আজকে স্পেশাল ভাবে দেখবেন। এই যে এটার মধ্যে কালার কম্বিনেশন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এই যে এটা একটা ডিজাইন। আপনাদের নেওয়ার সুযোগ হচ্ছে, আমাদের শুরুতে যেরকম থাকতো যে একটা ডিজাইন থেকে পাঁচটা করে নিতে হবে, তো আজকের ভিডিওতে যারা নিবেন এই যে ডিজাইনটা আপনার মনে চায় পেটির মধ্যে ওইটা আপনি দেখে দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই দুই পেটিতে পাঁচটা করে ধরে নেন, তাহলে তো আমাদের বাজেটটা বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এখানে যে পেটিটা আমি এখানে ভেঙে দেখাইছি, আপনারা এখান থেকে যেইটা ইচ্ছে এটা নিতে পারবেন। এই যে খুবই চমৎকার, এটা হচ্ছে গোলাপি কালার, জলপাই কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকেন। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আর এর মাঝখানে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। অনেকে বলবেন যে ভাই যারা এখন নতুন আছেন আপনাদের বলি যে আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ থানা অবস্থিত। এই যে একটা ডিজাইন খুবই চমৎকার, ছোট প্রিন্টের মধ্যে বিস্কিট কালারের মধ্যে, গাউসিয়া মার্কেট একের নিচতলা চার নাম্বার গলি, হ্যাঁ পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার দোকান। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে একটা পেন্টির মধ্যে একটা ডিজাইন। হ্যাঁ, তারপর এদিকে অনেক বান্ডেল আছে, এক এক করে আমি দেখিয়ে দিই। এই যেটার মধ্যে পাঁচটা কালার, হ্যাঁ একটা খুলে দেখাবো, পাঁচটা করে কালার থাকবে একটা পেটির মধ্যে। এই যেটা, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, ব্লাউজ পিস থাকবে কিন্তু প্রত্যেকটা কাপড়ের সাথে ব্লাউজ ম্যাচিং থাকবে। এটার মধ্যে পাঁচটা, এটা হচ্ছে আকাশি কালারটা, কাছে দেখিয়ে দাও। এটা হচ্ছে আপনার পিঁয়াজ কালার, জলপাই, আকাশি, বিস্কিট, এটা হচ্ছে ডার্ক আর কি জলপাই, গোলাপি, আর হচ্ছে পেস্ট লাইট ডিপ। এরকম পাঁচ থেকে ছটা করে কালার থাকবে এক একটা ডিজাইনের মধ্যে। এদিকে আরেকটা ডিজাইন দেখিয়ে দাও, যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কালারগুলো আলহামদুলিল্লাহ, নিবেন সাথে সাথে সেল হয়ে যাবে। কালো, লাল, নেভি ব্লু, জাম কালার, তারপর হচ্ছে খয়েরি। হ্যাঁ, নেভি কালারটা খুলে দেখাই।
ম্যাচিং ব্লাউজ থাকবে। এটা হচ্ছে বডিটা, আপনি ব্লাউজটা খুলে দেখেন আপনাদেরকে। হ্যাঁ, এই যেটা ব্লাউজটা দেখেন কত ইউনিক ভাবে করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট শাড়ির সাথে প্রত্যেকটা ব্লাউজ ম্যাচিং থাকবে। এদের হচ্ছে ব্লাউজ পিসটা এক গজ কাপড় থাকবে। হ্যাঁ, এটার মধ্যে চারটা পাঁচটা কালার দেখিয়ে দিলাম। হ্যাঁ, যা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এই যেটার মধ্যে কালার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যেটা চকলেট কালারটা খুলে দেখাইলাম, দেখেন কত চমৎকার, পাড়ের মধ্যে একটা ইউনিক ডিজাইন এবং মাঝখানে চমৎকার আরেকটা ডিজাইন পেয়ে যাবে। এটার মধ্যে পাঁচটা কালার থাকবে, দেখিয়ে দাও। যেটা হচ্ছে লাল, navy blue, chocolate, sea green আর হচ্ছে খয়েরি। আরো ডিজাইন আছে, আমি যদি এক এক করে দেখিয়ে দিই তাহলে আজকে আপনার ভিডিওটা মিনিমাম এক থেকে দেড় ঘন্টা হবে। তো আমি যতটুকু সম্ভব আমি পারি আপনাকে দেখিয়ে দিব। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার দেখার মতো ইনশাল্লাহ নিবেন, প্রত্যেকটা সাথে সাথে সেল হয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে কালারগুলো দেখিয়ে দাও। এই যে দেখেন, এখানে প্রায় সাত থেকে আটটা কালার আছে। আপনি এখান থেকে যেই কালারটা ইচ্ছা এই কালারটা নিয়ে যাবেন। আমাকে ভিডিও কল দিবেন, আমি এরকম ক্যামেরা আপনাকে এখানে ধরবো, আপনি যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। এদিকে আরো ডিজাইন আছে, এই যে দেখেন, এগুলো আপনার কিছুক্ষণ আগে এগুলো ডাইং থেকে আসছে ডিজাইনটা, এখন এগুলো পলিও খোলা হয় নাই। এই যে এটার মধ্যে কালার কম্বিনেশন গুলো দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, এটা বেসিক কালারটা খুলে দেখাই। এই যে দেখেন, যাদের একটু লাইট কালার কাপড় দরকার, হ্যাঁ আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং যেই কালারগুলো ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে, কালারগুলো দেখিয়ে দাও। দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। এখন যেগুলো দেখাইলাম এই পর্যন্ত, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা পিস, ব্লাউজ পিস সহ ম্যাচিং পাঁচশো টাকা করে। হুম, যেদিকে একটা ডিজাইন, এই যেগুলো দেখো, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই সপ্তাহ সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এগুলো। দেখেন ডিজাইনটা বিশ্লেষণ কি করবো, আলহামদুলিল্লাহ খুবই ইউনিক। খুলে দেখাই, এগুলো hundred percent blouse piece matching থাকবে এবং এটা যে ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট আশি কাউন্টের সুতা থাকবে। একটা খুলে দেখে আপনাদেরকে, এই ডিজাইনটা কেউ মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এই যে খুবই চমৎকার, পাক্কা বারো হাত শাড়ি এগুলো। ওর নিচের দিকে হচ্ছে আঁচলের ডিজাইনটা, হ্যাঁ, আর উপরের দিকে দেখিয়ে দাও, এটা হচ্ছে পুরো জমিনের মধ্যে ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে গাঢ় একটা আকাশি কালারের মধ্যে। এই যেটা ব্লাউজটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ির সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে। হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, দেখিয়ে দাও কাছ থেকে। পেডির মধ্যে দেখেন এখানে পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। আপনি যেই কালারটা ভালো লাগে এখান থেকে ইচ্ছে করলে পাঁচ কালার নিতে পারবেন, ইচ্ছে করলে দুইটা তিনটা যতটা ভালো লাগে ইচ্ছা দেখে দেখে নিয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার থাকবে। এটা হচ্ছে কমলা কালারের মধ্যে, এই যে সম্পূর্ণ সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, পাঁচটা কালার থাকবে, দেখিয়ে দাও।
এই যে এক এক করে দেখাই দেখলে দেখা যাচ্ছে আপনার ভিডিও অনেক লং হয়ে যাবে। দেখেন মিষ্টি, জলপাই, কালো, লাল, অ্যাশ কালার আর হচ্ছে বিস্কিট। এটার মধ্যে আজকে ডিজাইন আসছে এখানে মোটামুটি বিশটার উপরে হবে। এখানে কতক্ষণ দেখাইতে পারি, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই ইউনিক, চমৎকার। এটা হচ্ছে নিচের দিকে আর হচ্ছে উপরের দিকে। আলহামদুলিল্লাহ ব্লাউজটা দেখে দিলে বুঝতে পারবেন। আর ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না, কারণ একটা ভিডিও যদি আমি প্রপার দেখাতে যাই তাহলে কিন্তু লম্বা হয়ে যাবে। আপনারা যারা নিবেন এখান থেকে ধারণা নিয়ে আমাকে ভিডিও কল দিবেন। দেখছেন আলহামদুলিল্লাহ কত চমৎকার একটা কালার, হ্যাঁ ছোট ছোট ফুল এবং হচ্ছে একটা ডিজিটাল প্রিন্ট দিয়ে চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আমাদেরকে ভিডিও কল দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সময় করে দেখিয়ে দিব। এই যে কালার কম্বিনেশন গুলো দেখিয়ে দাও। দেখেন এখানে চমৎকার প্রত্যেকটা কালার দেখার মতো। আলহামদুলিল্লাহ আমার কাছে পার্সোনাল ডিজাইনটা খুবই ভালো লাগছে। দেন আপনার কাছে কেমন লাগতেছে এই ডিজাইনটা কাছ থেকে দেখিয়ে দাও। এই যে এটা হচ্ছে থাকবে নিচের দিকে আর এটা হচ্ছে উপরের দিকে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার ডিজাইন কম্বিনেশন খুবই চমৎকার। যে কালারগুলো দেখিয়ে দাও, এই যেটা এটা হচ্ছে বেগুনি, মাস্টার, সি গ্রিন, এটা লেমন আর হচ্ছে মিষ্টি। আর আমাদের এখান থেকে যারা পূর্বে নিচ্ছেন, আপনাদের অনেকের একটা প্রশ্ন ছিল যে ভাই আমি যে কাপড়গুলো নিব, ঠিক আছে, তো আমি যদি এখান থেকে কিছু কাপড় সেল না করতে পারি তো সেক্ষেত্রে আমাদেরকে কিভাবে ফ্যাসিলিটি দিবেন, মানে চেঞ্জ করে দিবেন কিভাবে? তো আজকে ভিডিওতে আমি বলে দিই, যেমন হচ্ছে আমার থেকে আপনি বিশ পিস পঞ্চাশ পিস কাপড় নিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার কিছু কাপড়ের মধ্যে ছিঁড়া থাকতে পারে, মানে কাটা হতে পারে, কারণ আমাদের ভিতরে আমরা কাপড় কিন্তু খুলে সব দেখানো সম্ভব না। ভিতরে যদি কাটা থাকে, তারপরে হচ্ছে আপনার কোনো কালার চলতেছে না, কথা বুঝতে পারছেন? যেমন আপনি পঞ্চাশ পিস কাপড় নিচ্ছেন, এর মধ্যে পাঁচ সাত পিস চলতেছে না কালার, মানে ওইখানে আপনার কাস্টমার পছন্দ করতেছে না, সেক্ষেত্রে আমাদেরকে ব্যাক করবেন, আমরা আপনাদেরকে ওগুলো চেঞ্জ করে আবার নতুন দিয়ে দিব। ওটার জন্য আপনার নিশ্চিন্তে থাকেন। এটা ব্লাউজটা দেখিয়ে দাও। এই যে দেখেন কত চমৎকার কম্বিনেশন, লেমনের সাথে হালকা একটা কুসুম কালার দিয়ে চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। কাপড়টা যদি খুলে দেখাই, আমি তো বলি যে সবগুলো যদি আমি খুলে খুলে দেখাই ভিডিওটা মিনিমাম এক ঘন্টার উপরে হবে। এক ঘন্টা কিন্তু যাবত আপনারা বসে ভিডিওটা দেখবেন না, আপনারা আমাকে সময় করে ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হ্যাঁ যখন অর্ডার করবেন প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখাবো। এই যে দেখেন খুবই চমৎকার, চারটা পাঁচটা কালার আছে, এটার মধ্যে দেখিয়ে দাও। এই যে দেখেন এই যে একটা কালার, হ্যাঁ এরকম প্রত্যেকটার মধ্যে পাঁচটা ছয়টা চারটা কালার সেটিং থাকে। ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাই দিব। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার বিশ্লেষণ কি করবো, আলহামদুলিল্লাহ আজকে যে ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, এর মধ্যে বেশি সুন্দর হচ্ছে এটা। এই ডিজাইনটা কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। খুবই চমৎকার একটা ইউনিক ডিজাইন। অনেকগুলো ডিজাইন দেখালাম, অনেকে বলে যে দামই বলতেছেন না। তো এটার প্রাইস থাকবে, যারা আমাদের ইতিপূর্বে ভিডিওগুলো দেখছেন আপনারা জানেন, শুরুতে কিন্তু প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা সেল করি, মানে আরো এক দেড় থেকে দেড় মাস আগে। তারপরে মাঝখানে আমরা কিছু টাকা কমাইছি, যেমন ছয়শো বিশ টাকা ছিল। আজকের ভিডিও থেকে যারা নেবেন আপনাদের জন্য থাকবে মাত্র ছয়শো টাকা পিস। এত চমৎকার শাড়িগুলো ছয়শো টাকা পিস আপনি কিনে নিয়ে সেল করবেন মিনিমাম সাত থেকে আটশো টাকা করে। এই যার একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই যেটা হচ্ছে গাঢ় পেস্ট কালার মধ্যে, একটা ডিজাইন থেকে আরেকটা সুন্দর। ডিজিটাল প্রিন্ট মানেই ব্যতিক্রম।
এই দেখছেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। কালারগুলো দেখিয়ে দাও। এই যে দেখেন প্রত্যেকটা কালার ইনশাল্লাহ প্রত্যেকটা কালার বিক্রি করতে পারবেন। এখান থেকে যেমন হচ্ছে আপনার এখানে পাঁচটা কালার আছে, আপনি যদি তিনটা ভালো লাগে তো তিনটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ডিজাইনটা দেখিয়ে দাও, যারা একটু ছোট প্রিন্টের ডিজাইন পছন্দ করেন এই ডিজাইনটা নিয়ে নেবেন। দেখেন কত চমৎকার ইউনিক করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে জলপাই কালারের সাথে হালকা কুসুম কালার কম্বিনেশনে চমৎকার একটা ডিজাইন। পাঁচটা কালার থাকবে, দেখে দাও কাছ থেকে। মাত্র ছয়শো টাকা পিস চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবেন। মিষ্টি, জলপাই, পেস্ট, কাঠালি, লাল আর হচ্ছে নেভি ব্লু। দেখছেন এর মধ্যে ছয়টা কালার সেটিং আসছে। কোনো ডিজাইনে ছয় কালার সেটিং আসে, কোনোটা পাঁচটা, কোনোটা চারটা। এই যে লাস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, অনেকগুলো ডিজাইন দেখাইছি, আপনারা অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, যারা দেখতে চান অবশ্যই ওইখানে আমার পেজটা ভিজিট করবেন, ভিজিট করে প্রত্যেকটা কালার দেখে নেবেন। এই যে দেখেন কত ইউনিক, দুই সাইডে দুইটা ফুলের ডিজাইন আছে এবং মাঝখানে চমৎকার একটা রাউন্ড শেপের ডিজাইন থাকবে। দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। কালারগুলো দেখিয়ে দাও, প্রত্যেকটা কালার ইউনিক। এটার মধ্যে ছয়টা কালার আছে। হ্যাঁ, এখানে এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে একটা কালার এখানে, ঠিক আছে, উল্টো করে বাঁধা আছে, এই যে একটা কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আমাদের শপের অ্যাড্রেসটা লাস্ট বলে দিই এবং আমাদের থেকে অর্ডার করবেন সিস্টেম ওইটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, অনেকে ভুল করেন, আমি কথাটা প্রত্যেক ভিডিওতে বলি যেন আপনারা আবার ভুল না করেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন তো এটা হচ্ছে নরসিংদীর আগে, হ্যাঁ, বান্টি বাজার নামে একটা বাজার আছে, ওইখানে আপনার থ্রি পিস বিক্রি হয়, ওই মার্কেটের আগে হচ্ছে আমাদের মার্কেটটা ভুলতা গাউসিয়া। আর যারা সিলেট বা নরসিংদী থেকে আসবেন, ভৈরব থেকে আসবেন, এটা হচ্ছে কাঁচপুরের আগে, চিটাগং রোডের আগে ভুলতা গাউসিয়া মার্কেট। আর এখান থেকে অর্ডার করার সিস্টেম অনেকে বলেন যে ভাই আমরা অনলাইনে কিনতে কিন্তু অনেক ঠকছি, তো আমরা যে আপনাকে কিছু টাকা প্রথম পেমেন্ট করবো, দুই টাকা মেরে দেন, এই প্রশ্ন অনেকে করে। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা ফার্স্ট অফ অল আমার দোকানে আসবেন, যদি দোকানে আসেন আইসা এখানে ইচ্ছে মতো দেখে নিয়ে যাবেন, তাহলে দেখা যাচ্ছে আর কোনো টেনশন কাজ করবে না। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আপনাকে যদি অল্প প্রোডাক্ট নেন, মানে দশ থেকে বিশ পিস, তাহলে পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যারা বেশি প্রোডাক্ট নেবেন, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ টাকা নিচ্ছেন, হ্যাঁ, তো আপনি আমাদেরকে তখন কন্ট্যাক্ট করে বলে দিব যে কত টাকা আমাদেরকে দিবে, ঠিক আছে। আমরা দেখা যাচ্ছে টেন পার্সেন্ট প্রথম নিয়ে থাকি, তো এই সিস্টেম আমাদেরকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা করেন হোম ডেলিভারি নিতে পারবেন, আর যদি বলেন কুরিয়ার নেবেন ইনশাল্লাহ কুরিয়ার নিতে পারবেন। আজকের মধ্যে এখানেই, দেখো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।